গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সিভিল সার্জনের কার্যালয়ে এই সার্কুলারে এখানে যে পদসংখ্যাগুলো দেওয়া আছে সর্বমোট আপনারা আটটা পদে আবেদন করতে পারবেন। এখানে আটটা পদের মধ্যে থেকে সর্বোচ্চ লোক নিয়োগ করা হবে চার নম্বর পোস্টে, যেখানে স্বাস্থ্য সহকারী পদ দেওয়া আছে। চার নম্বর পদে দেওয়া আছে স্বাস্থ্য সহকারী একশো ছাব্বিশ জন লোক নিয়োগ করা হবে। স্বাস্থ্য সহকারী পদে একশো ছাব্বিশ জন লোক নিয়োগ করা হবে। এখানে দেওয়া আছে ষোলোতম গেট, যেখানে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনটা দেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে সমান পরীক্ষা উত্তীর্ণ থাকলে আবেদন করতে পারবেন, অর্থাৎ ইন্টারমিডিয়েট পাশে, এইচএসসি পাশে, উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। তো স্বাস্থ্য সহকারী পদে একশো ছাব্বিশ জন এইচএসসি পাশে আবেদন করা যাবে। এখানে যে সমস্ত জেলা থেকে আবেদন করতে পারবেন সে সমস্ত জেলার নাম দেওয়া আছে। তো এখানে দেওয়া আছে যে আটটা পদ, এখানে স্বাস্থ্য সহকারী পদ বাদ বাকি রেখেও এখানে পরিসংখ্যানবিদ দেওয়া আছে, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক দেওয়া আছে, স্টোর কিপার দেওয়া আছে, স্বাস্থ্য সহকারী দেওয়া আছে, গাড়ি চালক দেওয়া আছে, স্টোর কিপার দেওয়া আছে, কম্পিউটার অপারেটর দেওয়া আছে এবং ওয়ার্ড মাস্টার পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, যেখানে প্রত্যেকটা পদে আপনাকে S S C, H S C, honours degree পাশে আবেদন করতে পারবেন। আবেদনটা করতে হবে অনলাইনের মাধ্যমে। যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত রয়েছে তারা সকলে আবেদন করতে পারবেন। চার ফেব্রুয়ারি থেকে আবেদনপত্র শুরু হবে, চার ফেব্রুয়ারি থেকে আবেদনপত্র শুরু হবে এবং চব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো আমি নিয়োগ বিজ্ঞপ্তি অনুযায়ী যদি প্রথম থেকে শুরু করি, এখানে দেওয়া আছে যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার স্বাস্থ্য পরিবেশ পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্বাস্থ্যসেবা বিভাগ সিভিল সার্জনের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি। তো পরিসংখ্যানবিদে পাঁচজন লোক নিয়োগ করা হবে। এখানে দেওয়া আছে যাদের কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক সমডিগ্রি আছে তারা সকলে আবেদন করতে পারবেন। কম্পিউটার জ্ঞান তো থাকাই লাগবে। তারপর দেওয়া আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের নাম দেওয়া আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, দুইজন লোক নিয়োগ করা হবে। এখানে উচ্চ মাধ্যমিক পাশ করলে আবেদন করতে পারবেন, উচ্চ মাধ্যমিক পাশ করলে আবেদন করা যাবে, কম্পিউটার জ্ঞান থাকা লাগবে, কম্পিউটার টাইপিং এর গতি থাকতে হবে বিশ করে বিশ গতি সম্পন্ন। স্টোর কিপার তিন নম্বর পোস্টে দেওয়া আছে স্টোর কিপার, এখানে চারজন লোক নিয়োগ করা হবে। স্টোর কিপারে চারজন লোক নিয়োগ করা হবে। এখানে দেওয়া আছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনটা পড়বে, উচ্চ মাধ্যমিক পাশ করলে আবেদন করতে পারবেন। স্বাস্থ্য সহকারী পদে চার নম্বর পদে দেওয়া আছে স্বাস্থ্য সহকারী, স্বাস্থ্য সহকারী পদে একশো ছাব্বিশ জন লোক নিয়োগ করা হবে। স্বাস্থ্য সহকারী পদে একশো ছাব্বিশ জন লোক নিয়োগ করা হবে। এখানে উচ্চ মাধ্যমিক পাশ করলে আবেদন করতে পারবেন। তারপর দেওয়া আছে গাড়ি চালক, গাড়ি চালক পদে দুইজন লোক নিয়োগ করা হবে। এখানে কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট পাশ করলে আবেদন করতে পারবেন। হালকা গাড়ি চালনায় বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তারপর স্টোর কিপারে একজন লোক নিয়োগ করা হবে, উচ্চ মাধ্যমিক পাশ করে আবেদন করা যাবে। স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। কম্পিউটার অপারেটর একজন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক সমিতি থাকলে আবেদন করতে পারবেন। ওয়ার্ড মাস্টার পদে একজন লোক নিয়োগ করা হবে, এখানে উচ্চ মাধ্যমিক পাশ করলে আবেদন করতে পারবেন। সার্কুলারটা দুইটা সেক্টরে ভাগ করা হয়েছে। একটাতে দেওয়া আছে যে সিভিল সার্জনের কার্যালয় মুন্সিগঞ্জ ও তার নিয়ন্ত্রণাধীন প্রতিষ্ঠানসমূহ এক থেকে পাঁচ নম্বর পোস্ট পর্যন্ত আবেদন করতে পারবেন। তো মূল সার্কুলার এখানে দেওয়া আছে সিভিল সার্জনের কার্যালয় মুন্সিগঞ্জ, শুধুমাত্র মুন্সিগঞ্জ জেলার সকল উপজেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। সিভিল সার্জনের কার্যালয় মুন্সিগঞ্জ জেলার সকল বাসিন্দা আবেদন করতে পারবেন। নিবৃত্তি ভিত্তিক এখানে দেওয়া আছে আটটা পদ, সর্বোচ্চ লোক নিয়োগ করা হবে। স্বাস্থ্য সহকারী পদে একশো ছাব্বিশ জন দেওয়া আছে।
তো দেখেন, যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত তারা সকলে আবেদন করতে পারবেন। দেখেন, অনেকেই ভাবতে পারেন এই সার্কুলার কিন্তু এর আগে প্রকাশ করা হয়েছিল, অর্থাৎ পুনর্নিবিজ্ঞপ্তি। এই সার্কুলারটা পুনর্নিবিজ্ঞপ্তি অনুযায়ী যারা আগে আবেদন করছেন যারা আগে আবেদন করছেন তাদের কিন্তু আবেদন করার প্রয়োজন নাই। যারা নতুন করে আবেদন করবে, অর্থাৎ আবেদন করার নেই বা বয়সের ক্ষেত্রে বত্রিশ বছর মতো করা আছে, যারা বয়সের প্রেক্ষিতে আবেদন করতে পারবেন তারাও কিন্তু এখন আবেদন করতে পারবেন। কিন্তু আগে যারা আবেদন করছেন তাদের কিন্তু আবেদন করার প্রয়োজন নাই। অর্থাৎ সিভিল সার্জনের কার্যালয় মুন্সিগঞ্জ জেলার, শুধুমাত্র মুন্সিগঞ্জ জেলায় আবেদন করতে পারবেন।